ষোলোই জুন সকালবেলা আমাদের বাস ছেড়েছে। আমরা চলেছি মন্দারমণির পথে। বাসে উঠে সবার সাথে আলাপ পরিচয় পর্ব মিটল। সবার সাথে আলাপ করে বেশ মজা লাগলো। তারপরে সাড়ে সাতটার সময় আমরা কোলাঘাটে নেমে ব্রেকফাস্ট করে নিলাম। সেখানেও এক প্রস্ত চলল আলাপ পর্ব। আমাদের সঙ্গে আমাদের স্পেশাল গেস্ট ছিল জ্যোৎস্নার রোমিও, মানে জ্যোৎস্নার একটি আদরের চার পেয়ের সন্তান। এখানে আমরা চা জলখাবার খেয়ে বেশ কিছু ছবি আর গ্রুপ ছবি তুলে তারপর বেরিয়ে পড়লাম আমাদের বাকি গন্তব্যের উদ্দেশ্যে। তারপরে শুরু হলো নাচ গান। তারপরে মন্দারমণি পৌঁছে আমাদের সমুদ্রের সঙ্গে খেলা শুরু হয়ে গেল। সেখানেও অনেকে একটু রেস্ট করবার জন্য অনেকে চা, অনেকে ডাব, অনেকে নানা রকম স্ন্যাক্স খাওয়া দাওয়া হলো। খাওয়ার মধ্যে ছিল কাঁকড়া, চিংড়ি মাছ, আমুদি মাছ, চিকেন পকোড়া, আরও অনেক কিছু। আমাদের গোল্ডেন স্যান্ড রিসোর্টটাতে সুইমিং পুল ছিল, তাই সেখানে একটু না নামলে হয়। সেখানে নেমে মজা করার সাথে সাথে চললো লেদার ফটোশ্যুট। এরপরে লাঞ্চ টাইম। আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, চিকেন, লঙ্কা, লেবু, নুন। খুব সিম্পল। এবার গুটি গুটি পায়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম, কারণ বিকেল পাঁচটা বাজে। আজকে আমাদের বাড়ি ফিরতে হবে। খুব শিগগিরই আমি গোটা ব্লগ নিয়ে আসছি, ততক্ষণ দেখতে থাকুন। Tata and take care.